বাচ্চা থেকে বড় এমন টিফিন করতে হবে যাতে সবার মনটা হয় খুব ভালো, তাই না? তো চলুন আজ যে টিফিনটা করব সেটা একেবারে হেলদি তো হবে এবং খেতেও খুব ভালো হবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি গাজর, গ্রেট করে নিয়েছি, আর আলুটাও গ্রেট করে নিয়েছি। সবটা সম পরিমাণ নিলে খুব ভালো হয়। আলুটা গ্রেট করে অবশ্যই দুবার তিনবার জল পাল্টে একেবারে ভালো করে ধুয়ে শুকনো মানে জলটা ঝরিয়ে নেব। এবার আদা কুচি, শীতকালে আদা কুচিটা খেতে সত্যিই খুব ভালো লাগে। সঙ্গে একটু লঙ্কার কুচি, একটু ঝাল যদি বেশি খান সেক্ষেত্রে লঙ্কা বেশি দিতে পারেন, কম খেলে লঙ্কা কম। পেঁয়াজ কুচি, তার সঙ্গে মটরশুঁটি কুচি, এর সঙ্গে ধনে পাতা কুচি দিলে আরও খেতে খুব ভালো হয়। এগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে একে একে দেব নুন, গোলমরিচ গুঁড়ো, সঙ্গে একটু হলুদ। হলুদটা দেওয়ার কারণ রঙটা বেশ ভালো আসবে। এগুলোকে সব একেবারে মিশিয়ে নেব। আলুর সঙ্গে নুন বা সবজির সঙ্গে নুন মেশালে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। সঙ্গে দিলাম একটু পরিমাণ মতন চিনি, আর দিলাম 2 চামচ বেসন আর 1 চামচ ময়দা, 1 চামচ আটা। আটা আমরা জানি আটা ময়দার থেকে আটা বেশি ভালো, সেই কারণে আটা ময়দা একটা ব্যালেন্স করে দিলে খেতেও ভালো হয়। সবটা আটা দিয়ে দিলে অতটাও টেস্ট হবে না যতটা ময়দা দিলে হবে, কিন্তু প্রত্যেকটা সম পরিমাণ দিলে খেতে খুব ভালো হয়। এবার একটু পরিমাণ মতন জল মেশাবো। জল যতটা লাগবে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে, একেবারে দিয়ে দিলে অনেক পাতলা হয়ে যেতে পারে। এই যে হাত পরিবর্তন হয়ে গেল, এখন সেঁয়া চলে এসছে গুলতে। তো এই হাত পরিবর্তন হয়ে গেলে কি হয়, রান্নাটা হয়তো আমি অন্য কাজটা করছি, ওদেরকেও একটু ছাড়তে হয়। এই হচ্ছে ব্যাপার। চলুন এবার আমি ভালো করে তাড়াতাড়ি করে এটাকে গুলে 5 মিনিটের জন্য রেখে দেবো। আর এখন তো সব সবজি ভীষণ তাড়াতাড়ি সেদ্ধ হয়, সবকটাই ভীষণ নতুন সবজি, আলু গাজর সবই এখন টাটকা এবং নতুন। চলুন এবার আমার ভালো করে গোলা হয়ে গেছে। গোলাটা ঠিক এই রকম হবে, আর কালারটাও চেঞ্জ হয়ে একটু হলুদ হলুদ হয়ে যাবে 5 মিনিট রাখার পর। এবার একটা প্যানের মধ্যে সর্ষের তেল কিংবা বাটার কিংবা সাদা তেল, যে কোনো কিছু দিয়ে এটা করা যায়, আর খুব কম পরিমাণে দিতে হবে। আমি যে তেলটা দিয়েছি এটাতেই আমি ফার্স্ট থেকে লাস্ট যে কটা হবে আমার পরিমাণে, সেটা কিন্তু আর আমি এক্সট্রা করে তেল দেবো না। আমি প্রথমে ছোট ছোট প্যানকেকের মতো এগুলো বানিয়ে নিচ্ছি। বাচ্চাদের কি হয়, ছোট জিনিস দিলে ওরা একটার বেশি দুটো খেয়ে নেয়, আর বড় জিনিস দিলে ওরা ভাবে অনেক বড়, ওটাকে হাফ খাবে, এরকম ফেলে রাখে। কিন্তু এই ধরনের মুখরোচক হবে এবং খেতেও ভালো হবে, সঙ্গে হেলদি হবে, সবটা মাথায় রাখতে হয় আমাদের। এরকম টিফিন দিলে কিন্তু ওরা একদম টিফিনটা শেষ করে আসে। চলুন এইভাবে আরও একসঙ্গে 3টে 4টে বানিয়ে নেওয়া যায় যতটা বেশ থাকে। আবার একটা পুরোও বানাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ওল্টানোটা একটু শক্ত হয়ে যায়, কিন্তু যদি পারেন একবারে করে নিতে পারবেন, আর অবশ্যই একটু করে চাপা দিয়ে।
তো একেবারে আমার রেডি এরকম একটা হেলদি রেসিপি। আরও এরকম অনেক অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি বা করব। তাহলে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। একটা কমেন্ট আমার কাছে অনেকটা ইন্সপিরেশান। তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, আর যদি এরম রেসিপি দেখতে চান চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ইউটিউব চ্যানেলটি, আর ফেসবুক থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। তাহলে আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়ে অন্য কোনো দিন।